সবাইকে সালাম, নমস্কার। তো আমি আমার বাবা মানে ছেলে বিপ্লব দেওয়ানজি, এটা বাবুল দেওয়ানজি, বাবুল সওদাগর নামে সবাই পরিচিত। তো বাবা 15 ডিসেম্বর মারা গেছে, সেদিন আমি কাতার থেকে চলে আসছি। তো আজকে আমাদের 29 তারিখ থেকে নিয়ে 1 তারিখ পর্যন্ত আমাদের অনবরত আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় সবাইকে আমি হয়ে যাচ্ছি। তো আশা করি কিছু অসুবিধা হয়নি। আজকে 6500-র মতো মানে আয়োজন করা হয়েছে। প্রতিদিন 6000 করে থাকে, রাত্রেবেলা একটু কম হয়। তো আমি সবকিছু দায়িত্ব পালন করে যাচ্ছি শুধু আপনাদের ভালোবাসা নিয়ে। আমার বাবাকে সবাই আদর করে, দেখতে পারে। তো বাবার শান্তির জন্য আপনারা সবাই একটু প্রার্থনা করবেন, দোয়া করবেন। এখানে আমার কোনো ভেদাভেদ নাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমাদের ঘরে আয়োজন করছে, সবাই আসছে। আমার বাবাকে এতজন মানুষ ভালোবাসে, আমাদের সনাতন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই, ইসলাম ভাইরা আরো বেশি আমার বাবাকে বেশি বেশি আত্মপ্রাণ নিয়ে মানে ভালোবাসে। ওরা সবাই চলে আসছে। বলছে যে বাবুলদার ঘরে কোনো আয়োজন নিমন্ত্রণ করতে হবে না, আমরা এমনিতে চলে যাবো। তাতে আমি দাওয়াত করিনি এখানে, দাওয়াত করে আমি এত মানুষ আনিনি, শুধু ভালোবাসা। বিশ্বাস করেন, এখানে যে মানুষগুলো দেখতেছেন, একটা মানুষকে আমি দাওয়াত করে আনিনি, সবাই মানুষের ভালোবাসা নিয়ে চলে আসছে। তো আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন বাবার জন্য বেশি বেশি, যেন আমার বাবা আত্মার যেন শান্তি পায়। তো আমাদের জন্য আমরা দুই ভাই সবার দান ধর্ম যেটা করতে হয় সবকিছু করে যাচ্ছি শুধু আপনাদের ভালোবাসা নিয়ে। তো আমাদের জন্য ভবিষ্যতে আমরা যেন আরো ভালো কিছু, বেটার কিছু করতে পারি, দোয়া করবেন। তো বাবা ভালোবাসায় আসছে, এখানে কোনো দাওয়াত করে মানে কাউকে টাকা দিয়ে এভাবে আমি নিয়ে আসিনি, সবাই আমার বাবার ভালোবাসায় আত্মার শান্তির জন্য সবাই আসছে। আমার বন্ধু বান্ধব থেকে নিয়ে একদম কাতার থেকে, ওমান থেকে, সৌদি থেকে সবাই চলে আসছে শুধু আমার বাবার টানে। হরে কৃষ্ণ, ভালো থাকিয়েন, সবাইকে সালাম ও দোয়া।
জানাই Boalkhali Tv 24 নিউজকে। আজকে আমাদের 6 নং পূবাদ ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের স্বনামধন্য বাবু বাবুল দেওয়ানজির শ্রাদ্ধ অনুষ্ঠানে আজকে আমাদের যে একটা হিন্দুদের উৎসব বলে, এটা ক্রিয়ার পর মাসওয়ান উৎসব বলে, এই উৎসব আজকে আমাদের মহাসমাবেশে সমাগম হয়েছে। এখানে 6 থেকে 7 হাজার মানুষের সমাগম হয়েছে। সবাই সুন্দর।
Boalkhali TV 24 টিভিকে অসংখ্য ধন্যবাদ নবদ্বীপ সমাজ কল্যাণের পক্ষ থেকে। এদের অনেক দূর থেকে কষ্ট করে আসার জন্য আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি এটা আমাদের বাবুল দেওয়ানজি, এটা নবদ্বীপ সমাজ কল্যাণের সাবেক সভাপতি এবং সাবেক উপদেষ্টা এবং দানবীর ব্যক্তিত্ব, বিশিষ্ট শিল্পপতি। ওনার আজকের শ্রাদ্ধক্রিয়া অনুষ্ঠান, ওনার অনুষ্ঠানে আজকে শত হাজার হাজার লোকে এখানে অন্নপ্রসাদ গ্রহণ করছে। আপনারা সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে প্রসাদ গ্রহণ করুন। আমাদের যথেষ্ট পরিমাণ প্রসাদ রয়েছে, আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো কিছু ভেদাভেদ নেই। আপনারা সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানটা সার্থক করে তুলুন এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের অনুষ্ঠানটা সম্পন্ন করুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কানুনগোপাড়া ওই ব্যাংকের সামনে বাবুল দেওয়ানজির বাড়ি বললে সবাই দেখা দিবে। আপনারা সবাই দূর দূরান্ত থেকে আসেন, দেখেন আমরা একটা অনুষ্ঠান করতেছি, আপনারা সবাই দেখেন। অনেক মানুষের আয়োজন করছি আজকে, প্রায় 10,000 মানুষের আমরা আয়োজন করছি, সবাই আসেন। আমাদের এই এতগুলো মানুষ আজকে আসছে শুধু আমার বাবার ভালোবাসার কারণে, আর কিছুই নয়।
আমি আসছি সৌদি আরব থেকে আমার দাদার জন্য। আর প্রথমে জানাই Boalkhali TV 24-কে অনেক অনেক ধন্যবাদ জানাই আজকে এখানে আসার জন্য। আর বলবো যে আপনারা যে যেখানে থাকুন না কেন সবাই আসবেন, আসুন এবং দেখুন। আমাদের আজকে এটা হচ্ছে ক্রিয়ার তৃতীয় দিন। সবাই এখানে এসে আমাদেরকে একটু আশীর্বাদ করুন, ওনারা যাতে এভাবে সবার জন্য সার্বিক সহযোগিতা কামনা করতে পারি আমরা আমাদের থেকে।
না, হইতো হানা ভালো হিসেবে তার তা গজ্জি বিয়ে গুলো লাই গজ্জি ভালো।
খুব ভালো হয়েছে, মাংস খুব ভালো হয়েছে।
অনেক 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 লোকের আয়োজন।
আমি কাতার থাকি প্রবাসী, কাতার প্রবাসী। অনেক স্বাদ হয়েছে, অনেক অনেক লোকের সমাগম, প্রায় 7-8 হাজার লোকের আয়োজন। অনেক স্বাদ হয়েছে সব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক লোক, অনেক স্বাদ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি খাইছি, ভালো হয়েছে, অনেক স্বাদ হয়েছে।
মজা হইতো, দারুণ। ডবল, ডবল, সিঙ্গেল না, ডবল।
ডবল কি?
হ্যাঁ, ডবল। ডবল হাওয়াই যায় না। হ্যাঁ। খুব ভালো হইয়ে। ভালো হইয়ে। ভালো হয়েছে, অনেক মজা হয়েছে।
আমার মানুষ সমাগম খুব সুন্দর, খানাও ভালো, এই অনেক থেকে খাই এমনি, একখান এই আম্বর নাস্তা এমনি, কিন্তু খানা একেবারে খুব ফ্যান্টাস্টিক।
খুবই এমনি হয়ে যাবে খানার। সেরকম, হ্যাঁ, হ্যাঁ, সেরকম থাকবো না। আগে খুবই এমনি হয়ে যাবে।
হ্যাঁ, আসলে হানা ভালো, ভালোই। তো আমার মানে যথেষ্ট ইয়া করি, মানে তারা হারি দেখি, আমার ভালোই, আমার আয়োজন ভালো করি।
খানা খুব ভালো হইছে। আসলে খুব যে প্রতি একজন বাবা মার প্রতি যে একটু দায়িত্বশীল ব্যক্তি আছে, এটা একটা।